শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আর আজকে কিন্তু সকাল দেখো একদম অন্যরকমভাবে, এই যে বাসন এই সমস্ত নিয়ে যাচ্ছি কিন্তু এটাকে পরিষ্কার করতে, মানে ধোয়া হবে। আর আজকে আমার এর ডিউটি পড়েছে। কেন এই ডিউটি পড়েছে বলছি আমি তোমাদেরকে। আর এই দেখো নিচে আসলে সমস্ত কিন্তু বন্ধ করে এইভাবে আমি চলে যাই, তবে এই দরজাটাতেও কিন্তু আমি তালা দিয়ে যাই। যাই হোক বন্ধুরা, দেখো পুরো ফাঁকা ঘর, খালি একদম শূন্য হয়ে আছে না, আর আছি শুধুমাত্র একা আমি এই বাড়িটা পাহারা দেওয়ার জন্য। তো তোমাদেরকে না সকালবেলাটা একটু ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আমার ঘরটা, যে ফাঁকা ঘর কেমন লাগে দেখতে। আর ঘড়ির কাঁটাতে কটা বাজে, অনেক সকাল সকাল উঠেছি, অনেকটা আগে জানো তো, তাও তোমাদের সামনে আসবো আসবো করে মানে একটু এ কাজ একটু ও কাজ সে কাজ ওপরে ছিল, সেগুলো করতে কিন্তু আমার টাইম লেগে গেল। যাই হোক তারপরেই এসছি। আর বলছি তোমাদেরকে যে হাউস হেল্পার আজকে আমার ঘুরতে গিয়েছে কোনো একটা জায়গাতে, বেশ অনেকটা দূরে, মানে ওরা সকালে যাবে আর রাতেবেলা ফিরবে বাড়ি। আমার হাউস হেল্পার কিন্তু এমনি ছুটি নেয় না জানো তো, খুব কম ছুটি নেয়। কয়েকদিন আগে ওর মা মারা গিয়েছিলো, তখনই কিন্তু বেশ কয়েকদিন ও ছুটি নিয়েছিল, কারণ তখন তো ছুটি লাগবেই, তো সেই কারণেই ও নিয়েছিল। তাছাড়া কিন্তু খুব একটা কামাই করে না, মানে একদমই বলতে গেলে করে না। এর আগে যে আমার হাউস হেল্পার ছিল তার শুধু বাহানা থাকতো, এটা ওটা সেটা সবতেই কিন্তু তার ছুটি লাগতো। আর বন্ধুরা এই দেখো, কাল আমি কিন্তু একটা মগ কিনে নিয়ে এসেছি, কাল গিয়েছিলাম ব্যাংকে যে তখন। দেখো এটাও কিন্তু আমি নিয়েছি, ওই একদম সেম মগই, ওই কালার আর পাইনি, তো দেখো একটা পিঙ্ক কালারের নিয়েছি, এটাও কিন্তু সেলোরই, তো ওই একই মাপ। অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি জানো তো, দোকান থেকে পাওয়া যাচ্ছিলো না সেলোর, সব মিল্টনের পাওয়া যাচ্ছিলো। আর মিল্টনের মগগুলো না কেমন দাগ দাগ দেখতে, মানে আমার একদমই ভালো লাগছিলো না, দাগ দাগ মতন, মানে সে তার মধ্যে কিন্তু নোংরা জমবে, তো সেই কারণে আমি ওটা নিইনি। আর সেলোর জিনিস আমি খুব পছন্দ করি, মানে সেলো কোম্পানিটাই। আমার যে আগের হাউস হেল্পার ছিল সে তো অনেকটাই সিনিয়র ছিল, ধরো এখন পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম তো বয়স হবেই, কি ষাটও হলেও হতে পারে, যাই হোক। তা তাকে আমি ছাড়িয়ে দিয়েছিলাম, মানে সে তাকে কিন্তু আর কাজে নিইনি। কেন নিইনি এটা কিন্তু আমি অনেক আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেও আমার নামে অনেক নিন্দা বন্দনা করার পর কিন্তু সে চেষ্টা করেছিল আবারও আমার বাড়িতে কাজে লাগার জন্য। আমার মায়ের সাথে যখন রাস্তায় দেখা হতো তখন কিন্তু মানে সে আসার জন্য আমার মায়ের কাছে রিকোয়েস্ট করতো যাতে আমি একটু নিই ওনাকে আমার কাজে। কিন্তু যেহেতু ওরকম বাজেভাবে চলে গিয়েছিলো আমার বাড়ি থেকে, তো সেই কারণে কিন্তু তাকে আর আমি কাজে নেব না, এটা একদম আমি পণই করেছিলাম যে আমি যত কষ্টই হোক বাড়িতে কাজ করতে না পারলেও আমি নেব না, মানে তাকে আর নেবই না, আমি অন্য কাউকে নেব, না হলে নেব না। এই করে কিন্তু আমি অনেক দিন নেইনি হাউস হেল্পার। আর এখন কি হয়েছে দেখো ঘটনাটা, যে এই যে আমার এখন আছে হাউস হেল্পার, তার পাশের বাড়ি, মানে ওর যে বাড়ি যেখানে, ধরো আমাদের এ পাড়া ও পাড়া ওর বাড়ি, তো ও পাড়াতে ওর বাড়ি, তো ওর বাড়ির পাশের বাড়িতে আগের হাউস হেল্পার যে সে কাজ করতে আসে। তো সেখানে এসে না সে জানতে পেরে গেছে যে আমার বাড়িতে এ আসে, এ কাজ করে। তো একে কী করছে, কান ভরছে আমার নামে বলে যে আমি ভালো না, আমি খুব খিচখিচ নাকি করি, আমি অনেক বাসনপত্র দিই, মানে নানা রকম কথাবার্তা বলছে। আমি ভীষণ মানে হিংসুটে টাইপের, মানে আমি কিচ্ছু নাকি ওনাকে দিতাম না কোনো জিনিসপত্র থেকে, এমন বলছে জানো। তো আমি তখন ভাবছি এ কাজ তো ছেড়ে দিয়েছে, একে তো আমি নেবই না, এ ভালো করেই জানে, কিন্তু এও যেন আমার কাজটা ছেড়ে দেয়, সেই কারণে এর কানটা কিন্তু ভরার চেষ্টা করছে। তবে এ আমাকে খুব ভালো করে চেনে যে আমি কেমন, মানে এ না আগের হাউস হেল্পারটার মতো নয়, এ কিন্তু মানে আমাকে পুরোটা বোঝে, বা আর আমিও ওকে ভীষণ বুঝি, ও আমাকে ভালোবাসে আর আমিও ওকে ভীষণ ভালোবাসি। তো এইগুলো বলে না ওর কান ও যতই ভরুক, এ আমাকে বারবার বলে যে দিদি আমি এগুলো একটাও বিশ্বাস তো করি না, কারণ আমি তোমার সাথে মিশি, আমি জানি। এখন ও চাইছে যাতে ওকে তো তুমি কাজে নেওনি, যাতে আমিও কাজটা তোমার বাড়িতে না করি। তাহলে বুঝতে পেরেছো এদেরও যে একটা দল থাকে, যে মানে চেন থাকে, আমি করতে পারিনি যে তোমাকেও করতে দেবো না ওখানে কাজ। এরকমভাবে মানুষ মানুষের পেছনে লাগাটা কি ঠিক বলো? এরকম হয়ে গেছে আজকালকার যুগ। পাঁচ তারিখ থেকে মেয়ের ফাইনাল এক্সাম, তো ফার্স্ট ইয়ারের ফাইনাল এটা। আর এক্সাম শেষ হয়ে গেলে লম্বা একটা ছুটি নিয়ে কিন্তু মেয়ে আসছে বাড়িতে। আমি ভীষণ এক্সাইটেড। আর যারা তোমরা দেখোনি আমার মেয়েকে তারা কিন্তু দেখে নেবে, আসলে পরে অনেক দিন থাকবে, আর আমি রোজই তোমাদেরকে একটু দেখাবো।
মেয়েরা যখন দেরাদুন থেকে আসে, হাওড়াতে গাড়িটা ইন করে, তোমাদেরকে বলেছি মাঝরাতে, সে সময় খুব মানে অসুবিধা হয়ে যায় হাওড়া থেকে শিয়ালদা আসার সময় ট্যাক্সি ওলা কিছু বুক করলেও, কারণ আমাদের একটু টেনশন হয়, দুটো মেয়ে থাকে। আর দুবার না আমাদের বাড়ি থেকে গিয়েছিল কেউ আনতে, তো আগের বার তো তোমরা দেখেছো ওর বাবা গিয়েছিল, তো এবছর কিন্তু ওর বাবা থাকছে না। তবে একটা নিশ্চিন্ত কী বলো তো, মেয়েদের সাথে না এবার অনেক স্টুডেন্ট, মানে যারা কলকাতা থেকে ভর্তি হয়েছে বা আমাদের কৃষ্ণনগরেরও একটা ছেলে আছে, তো ওরাও কী করেছে সবাই কিন্তু একসাথেই টিকিট কেটেছে। ওরা কিন্তু একদম সবাই একসাথেই ওই দেরাদুন থেকে একদম শিয়ালদা পর্যন্ত আসবে। তো সে কারণে কিন্তু একটু না আমরা নিশ্চিন্ত মানে আছি যে ওরা যদি ধরো পাঁচ ছজনে একসাথে থাকে তাহলে তো একটুখানি ভয় কম লাগবে। আর ওরা মেয়ে, তার মধ্যে কিন্তু দুটো মনে হয় ছেলেও আছে, যে চার পাঁচটা মতন মেয়ে আছে আর দুটো মনে হয় ছেলে। তো সে কারণে একটুখানি বলো ভরসা কিন্তু পেয়েছি যে ওদের সাথে আসলে। আর মেয়ে বলছে আর কাউকে যেতে হবে না, তবে ওর বাবা যদি থাকতো অবশ্যই কিন্তু ওর বাবা যেতই, যতই পাঁচ ছজনা থাকুক না কেন। আর ওদিকে ত্রিপর্ণার বাবার জানো তো পোস্টিং কিন্তু কলকাতাতেই, ওর বাবা থাকে। তো আমি বলছিলাম যে আমার হাজব্যান্ড তো নেই, যদি সম্ভব হয় তাহলে দাদা যেন গিয়ে নিয়ে আসে রাতের বেলা। কিন্তু মেয়েরা বলছে যে না একদমই দরকার নেই, যেহেতু আমরা আছি আমরা চলে আসব। আর আমার মেয়ে আমাকে বলে আমরা তো এবার শিখবো, এবার আমাদেরকে শিখতে দাও, আর কত কে যাবে কে আনবে, আমরা নিজেরা নিজেরাই মানে এসে যাব। চারটে বছর মানে ধরো এক বছর প্রায় হয়েই গেল, তো আরও তিনটে বছর থাকতে হবে। তো তিন বছরে তো মানে আমার হাজব্যান্ডের পক্ষে সম্ভব না যে যাওয়া। যেমন এবারই ছুটির সময় কিন্তু আমার বরের ছুটি নেই, মেয়ের ছুটির সাথে আমার বরের কিন্তু ছুটি মিলবে না। তো সে কারণে আমার মেয়ে বলছে যে আমরা শিখে যাব আর আমরা বড় হয়েছি, আর তুমি টেনশন করো না। তবুও না কিছুটা টেনশন কিন্তু থেকেই যায় যতক্ষণ না পর্যন্ত মেয়ে বাড়িতে মানে আমার কাছে এসে না পৌঁছায়। আর মেয়েকে বলি তুই এগুলো বুঝবি না, যখন তুই মা হবি তখন বুঝবি, কারণ আমি যখন মা হইনি তখন কিন্তু আমি বুঝিনি। আর এখন সময়ের সাথে সাথে একদম সমস্ত কিছু যেন অনেক কিছুই মানে বুঝে গেছি। আর জানো তো বড় মানে এই যে বয়স হয়েছে আমাদের, এই বয়স হওয়ার সাথে সাথে না মানে ভয়টা কিন্তু বেড়ে গেছে আমাদের মনের মধ্যে। আমার যখন কম বয়স ছিল তখন কিন্তু এত ভয় আমার মনের মধ্যে ছিল না, এখন দেখো অনেক ভয়, মানে অনেক চিন্তা ভয় ভীষণভাবেই। সকালের ব্রেকফাস্ট দেখেছো, আগের দিনের পনিরের সবজি আর একটা ফল নিয়েছি আজকে সকালবেলায়, না হলে বিকেলবেলাও খাই অনেক সময়, আবার কিন্তু এই এগারোটা বারোটার দিকেও আমি খাই।
ছোট থেকে বড় হয়ে গেলাম আর বড় থেকে কখন বুড়োও হয়ে গেলাম, কিন্তু দেখো ভয়টা কেমনভাবে মনের মধ্যে বাড়ে। আগে কিন্তু এত যেরকম ভয় পেতাম না। ছোট্ট একটা কথা তোমাদেরকে শেয়ার করি, যেমন আমি ক্লাস ফাইভ থেকে ক্লাস মানে বিএ ক্লাস অবধি আমি কিন্তু যেতাম নদী পার করে পড়াশুনো করতে। তো তখন কি হতো, আমি যে নৌকো দেখো নৌকো পার হয়ে আমাকে স্কুল যেতে হতো, কলেজ যেতে হতো, আমি কিন্তু একটুও ভয় পেতাম না। নির্দ্বিধায় নৌকোর যে সাইডগুলো বসার থাকে তাতে কিন্তু আমি বসে চলে যেতাম। ওই সাইডে কিন্তু সবাই বসতে পারে না, ভয় পায়। আর আমরা ওই ছোট্ট থেকে এত নৌকো দেখেছি, তো সেই নৌকো করে যেতে কিন্তু একটুও ভয় পেতাম না। আর এখন কি হয়েছে দেখো, এই যে আমি নদী পার হয়ে যাই, তোমরা দেখো আমি কখনো কিন্তু আর ভয়ে ওই নদীর যে সাইডগুলো নৌকোটার সেখানে কিন্তু আমি বসি না।
ভাবি এই বুঝি পড়ে যাব, বা কাউকে বসতে দেখলে না বুকটা আঁতকে ওঠে। মানে সময়ের সঙ্গে সঙ্গে আমার যে অভ্যাস ছিল সেই অভ্যাসগুলো কিন্তু চলে গেল কখন, আর আমি মানে এত ভয় পাই এখন, মানে ভীত হয়ে গেলাম সময়ের সাথে সাথে, মানে বয়স যেই বাড়লো না ভয়টা কিন্তু মনের মধ্যে চলে আসলো। তো এইভাবেই কিন্তু দেখবে, কারণ বয়স আমাদের যখন বাড়ে আমাদের মধ্যে অনেক দায়িত্ব চলে আসে, কর্তব্য চলে আসে, আর সেই দায়িত্ব কর্তব্যের সাথে সাথে আমাদের মনের মধ্যে কিন্তু ভয় হতে থাকে, মানে চিন্তাও হতে থাকে। আর চিন্তার ফলেই কিন্তু আমরা দেখবে খুব ভয় পেয়ে যাই সামান্য ছোটো ব্যাপারে, হয়তো অতটা ভয় পাওয়ার আমাদের প্রয়োজনই নেই, তারপরেও কিন্তু আমরা দেখবে ভয় পেয়ে যাই। এটা আমার না, এটা কিন্তু প্রত্যেকের মধ্যে হয়। তোমরা খেয়াল করবে যারা আমার বয়সে আছো তাদের কিন্তু এই জিনিসগুলো হয়, আর কম বয়সে যারা তারা কিন্তু খুব সাহসী হয়, ভীষণ পজিটিভলিভাবে কিন্তু সমস্ত কিছু হ্যান্ডেল করতে পারে, কিন্তু আমরা পারি না। এটাই হলো সময় আর বয়সের পরিবর্তন। আজকে ডিমের কারির মধ্যে দেখো আমি একটু শাহি গরম মশলা দিচ্ছি। এই শাহি গরম মশলার কিন্তু ফ্লেভারটা বেশ একটা আলাদা রকম, না কোনো গরম মশলার ফ্লেভার নয়, তবে কিন্তু আলাদা একটা টেস্ট হয়। আর এই দেখো মুগ ডাল করেছি লাউ দিয়ে, তোমাদেরকে বলেছি লাউ বয়েলের জলটা কিন্তু আমি দিয়ে দিই। আর এই যে গাঢ় গাঢ় ডাল ভীষণ ভালো লাগে। তারপরে না চলে গেছিলাম আমি স্নান করতে, আর আজকে আমি মাথায় শ্যাম্পু করেছি, এসে আমি ভাত বসাচ্ছি, গরম গরম ভাত খাবো। আর এটা কী দিলাম বলো তো, এটা হচ্ছে কুমড়ো। কুমড়ো সেদ্ধ সেদিন না দারুণ লেগেছিলো আমার খেতে, তো ভেবেছি আজকেও একটুখানি সেদ্ধ খাবো। তবে আমার যেহেতু হাই প্রেশার, আমার কিন্তু সেদ্ধ খাওয়া একদমই উচিত নয়, মানে লবণ দিয়ে যদি আমি মানে লবণ বা নুন যাই বলো সেটা ছাড়া যদি আমি খেতাম তাহলে কিন্তু আমার কোনো ক্ষতি নেই। আর এই দেখো কীরকম লাগছে, আমার কাছে লাগছে পাকা আম পাকা পেঁপে যেরকম সেরকম দেখতে। আর এই যে ডিমের কারি মতনই করেছি, তবে একটু ঝোল বেশি হয়ে গেছে। আর এই যে ডাল, আর লাউ দিয়ে ডাল বেশি কেন করি বলো তো বন্ধুরা, লাউ বেশি করে দিয়েছি কারণ কুড়ি টাকা দিয়ে একটা এত বড় লাউ কিনে নিয়ে এসে, তো অত লাউ যদি মানে না খাই বেশি বেশি করে তাহলে কিন্তু শুকিয়ে যাবে, এই জন্য বেশি করে লাউ দিয়ে আমি ডাল করলাম। আর খেতেও ভীষণ ভালো লাগে। আর নিচে চলে এসেছি বন্ধুরা, বিছানার চাদরটা তো পাল্টে মানে তখন তো তুলে নিয়ে গেছিলাম, আর তো পারতে নি, এবার এখানে একটু শোবো আর রেস্ট নেবো। আর ওপরে কিন্তু আজকে আর আমি থাকবোই না, নিচেই ঘুমোবো, কারণ ওপরে জামা কাপড় মানে বিছানার চাদরপত্র ওগুলো আবার কালকে চেঞ্জ করবো। আজকে সকাল থেকে অনেকটা খাটুনি হয়ে গেছে, তো এখন কিন্তু একটু আমি হালকা কাজ করছি বন্ধুরা। এইভাবে কিন্তু আমি ব্যালেন্স করি, তোমরাও করো, কারণ ওই ঘরটা আজকে করতে গেলে আমার পরিশ্রম হয়ে যাবে। সকাল থেকে প্রচুর কাজ করেছি, সে কারণে কিন্তু ব্যালেন্স করার জন্য আমি আর উপরের ঘরের কাজটা করলাম না, আর ঢুকবোও না। আমার যেহেতু ঘর আছে, যদি একটা ঘর হতো তাহলে কিন্তু করে নিতেই হতো। ওই জামা কাপড়গুলোকে না একটুখানি আমি রেখে দিলাম আলনার ওপরে, তোমাদেরকে আগেই বলেছি যে ওটা গরম গরম ভাব হয়ে থাকে, তো একটু নর্মাল হওয়ার জন্য। তারপরে আবার উপরে যে কিচেনটা পরিষ্কার করছি। এই কিচেন তো রেগুলার পরিষ্কার করতে হয় এবং পরিষ্কার আমরা প্রত্যেকেই করি। আর রাতেরবেলাও যদি রান্না বান্না করো তাহলেও কিন্তু মুছে রাখতে হবে, মানে অন্তত তোমাকে গ্যাস ওভেনটা আর যে স্ল্যাব সেটা দেখেছো রান্না বান্নার পর, মানে আমি তো করি না, আমি অনেকটা পরেই করি, অনেকেই আছে কিন্তু রান্নার সাথে সাথে করে। তবে বন্ধুরা আমি এটা করি না, কারণ আমি আমার সময় সুযোগ মতন কিন্তু করি। অনেকেই বলে রান্না বান্নার পর ফেলে রাখতে নেই, কিন্তু আমি না পারি না করতে। ওই সময় করতে গেলে আমার প্রচুর চাপ হয়ে যায়, কারণ সকাল থেকে আমি প্রচুর চাপ নিই, আর তারপর একটু রেস্ট না নিলে কিন্তু আমি এই কাজটা করতে মানে এনার্জি পাই না। সেজন্য কে কী বললো আমি সেটা মনে না করে আমি আমার নিজের সময় মতন কিন্তু আমি কাজগুলো করি, এবং তোমরাও তাই করবে। আর কোয়েল আমাকে কোশ্চেন করেছো যে ওর ছোট বাচ্চা আছে আর ও জল ঘেটে ঘেটে ওর হাতে ঘা হয়ে যাচ্ছে, তো এটার একটা সলিউশন, একটা সলিউশন এর আছে। দেখো তোমার কত ছোট বাচ্চা আমি জানি না, অনেক ছোট বাচ্চা হলে জল তোমাকে ঘাঁটতেই হবে, জল তুমি অ্যাভয়েড করতে পারবেই না। কিন্তু তোমাকে একটা জিনিস ব্যবহার করতে হবে যে দেখো এই যে আমি সাবানটা ব্যবহার করছি, এই ধরনের সাবান তুমি ব্যবহার না করে তুমি লিকুইডটা ব্যবহার করার চেষ্টা করবে। লিকুইড সাবানে ক্ষার কম থাকে। আর সাবান দিয়ে তুমি কখনোই হাত ধোবে না, যে গায়ে মাখা সাবান দিয়ে অনেকে আছেন আমরা দশ টাকা দামের একটা সাবান নিয়ে এসে রেখে দিই রান্নার কাছে, হাতটা ধুয়ে নিই। তুমি সাবান ইউজ করবে না, তুমি ইউজ করবে হ্যান্ড ওয়াশ। হ্যান্ড ওয়াশে ক্ষার কম থাকে। আর তারপর তোমাকে জলের কাজ করার সাথে সাথে করতে হবে কি, এই যে হাতের কোনাগুলো হয় না, সেই কোনাগুলোতে কিন্তু তোমাকে ভালো করে মুছে নিতে হবে, যেন ভেজা স্যাঁতস্যাঁতে তোমার না থাকে। আর একটুখানি হাতে ময়েশ্চারাইজার দিনে দু তিনবার, মানে যখন তুমি সময় পাবে, আর অবশ্যই রাতে তুমি কিন্তু লাগাবেই হাতের কোনা কোনাগুলোর মধ্যে ভালোভাবে। আর হাতকে না অনেকক্ষণ ভেজা রাখতে দেবে না, অনেকক্ষণ ভেজা রাখলে কিন্তু হাতের আঙুলের কোনায় কোনায় বা নখের ফাঁকে ফাঁকে দেখবে ওখানে কিন্তু ইনফেকশনগুলো হওয়ার চান্স থাকে। যেহেতু জলের কাজ তোমাকে বেশি করতে হয়, তার মানে তোমার চামড়াটা প্রত্যেকটা সময় কিন্তু ভিজে থাকছে, এই ভিজে থাকলে ইনফেকশনটা ছড়ায়। তো এইভাবে তুমি না কিছুটা সময় দাও সারা দিনের মধ্যে, মানে তুমি জলের কাজ করার সাথে সাথে একটা রুমাল গামছা কিছু সাথে রাখবে, মুছে নেবে ভালো করে, যেন হাতের কোনায় জল না জমে থাকে। দেখবে তুমি কিছুটা হলেও কিন্তু রিলিফ পাবেই পাবে। দেখো কিচেনের কাজটা করে দিয়ে আমি চলে আসলাম নিচে। এবার কিন্তু আমি এই যে জামা কাপড়গুলো রেখে গেছিলাম সেগুলো কিন্তু ঠান্ডা মানে নর্মাল হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, এখন এই যে কাজটা আমি করছি, এই কাজটা করার পর আমি কিন্তু যাব রেশনের দোকানে। দেখতেই পাচ্ছ বাইরে কিন্তু বেশ আলো আছে, তার মানে এখন ঘড়ির কাঁটাতে কিন্তু পাঁচটা মতন বাজে। যাই হোক, আমি একটু পরে যাচ্ছি এই সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়ে, কারণ বাইরের কাজটাও কিন্তু আমাকেই করতে হয়। আর এইভাবেই কিন্তু সমস্ত কাজগুলো আমি সুন্দর করে সামলাচ্ছি বন্ধুরা, একার হাতে একদম নিজের দায়িত্বে। তো আজকের মতন বন্ধুরা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমাকে তোমরা সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টস করতে থাকো। টাটা।